বর্ষার মৌসুমে ilish মাছ খেতে অনেক বেশি মজার হয়। তবে ilish মাছটা যেভাবেই রান্না করা হোক না কেন, স্বাদে গন্ধে অতুলনীয় সবসময়ই। আজকে ইলিশের দুইটা রেসিপি শেয়ার করব একই সাথে। প্রথমে আমি ilish মাছটাকে খুব ভালো করে কেটে নিচ্ছি। আমি মিডিয়াম সাইজ করে কেটে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন একটা পাত্রে টক দই নিয়ে নিয়েছি 1 কাপ, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ পেস্ট, সরিষা পেস্ট, কাঁচামরিচ পেস্ট, জিরা পেস্ট দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি, সামান্য একটু লাল মরিচের গুঁড়া আর সরিষার তেল দিয়ে দিয়েছি। খুব ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিয়েছি আধা চা চামচ চিনি। এ পর্যায়ে চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে টক দইয়ের সাথে সুন্দর একটা টেস্টের ব্যালেন্স হবে। মাছগুলোকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে এখন একটা সাইডে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এদিকে চুলাতে প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়েছিলাম, পেঁয়াজটাকে একদম বেরেস্তা করিনি, জাস্ট নরম করে ভেজে নিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছি। doi ilish রান্নাতে খুব বেশি পানি লাগবে না, আমি পাত্রটা ধুয়ে জাস্ট অল্প করে একটু পানি দিয়েছি। এখন নেড়েচেড়ে এভাবে রান্না করে নিচ্ছি। তবে doi ইলিশের ঝোল খেতেও ভালো লাগে, কেউ চাইলে একটু বেশি করে ঝোল রাখতে পারেন। একদম শেষের দিকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। আমি আরো কয়েক মিনিট জাল করে নিয়েছি, গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। খুবই সুন্দর হয়ে গিয়েছে। সব শেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। doi ilish রান্না একদম কমপ্লিট। গরম গরম ভাতের সাথে অসাধারণ টেস্টি। এখন দেখেন কত সুন্দর একটা সরিষা ilish. পারফেক্ট সরিষা ilish রান্না করার জন্য আমি সরিষা পেস্ট নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি 4 টেবিল চামচের মতো সরিষা পেস্ট নিয়ে নিয়েছি, আধা চা চামচ লবণ দিয়েছি, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, পানি দিয়ে দিলাম 1 কাপের মতো। এখন খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। আমি এখানে কালো সরিষা ব্যবহার করেছি, এজন্য দেখতে একটু কেমন দেখায় এই কারণে ছেঁকে নিয়েছি। কেউ চাইলে না ছেঁকেও নিতে পারেন। এখন একটা পাত্রে ilish মাছগুলোকে নিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি আধা চা চামচ, সরিষার তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা রান্নার প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি, একে একে মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। এখন সেই মশলাটাকে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি আধা কাপ পানি। আর কিছুই লাগবে না। সরিষা ইলিশে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই অসাধারণ টেস্টি হয়। সব শেষে কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল। ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3-4 মিনিট জাল করে নিয়েছি। সরিষা ilish প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আরও 2-3 মিনিট জাল করে ঝোলটাকে কমিয়ে নিয়েছি। কেউ চাইলে ঝোলের পরিমাণটা বেশিও রাখতে পারেন। এখন সার্ভ করে নিচ্ছি। দেখতেই কতটা লোভনীয় লাগছে দেখেন।
এরকম একটা সরিষা ilish হলে আর কিছু লাগবে? আমি দুইটা রেসিপি শেয়ার করেছি, doi ilish আর সরিষা ilish. এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।